ভাষা শহীদ এবং তাদের পরিবারকে পূর্ণ সম্মান দিতে ব্যর্থ হয়েছে রাষ্ট্র, এমনটাই মনে করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, বিগত সরকার ও রাজনীতিবিদরা ভাষা শহীদদের পরিবারের প্রতি চরম অবিচারের পাশাপাশি ভাষা আন্দোলনের ইতিহাসকে বিকৃত করেছে। শুক্রবার ঢাকায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দলের এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। একই দিন মাদারীপুরে এক অনুষ্ঠানে সব ভেদাভেদ ভুলে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান ধর্ম উপদেষ্টা AFM Khalid Hossain.
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ঢাকায় ফ্রি মেডিকেল ক্যাম্প, রক্তদান কর্মসূচি, আলোচনা সভা সহ নানা অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ জামায়াত ইসলামী। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ জামাত। এতে অংশ নেন দলের শীর্ষ নেতারা। এ সময় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ভাষা শহীদদের পরিবারকে পরিপূর্ণ সম্মান দিতে ব্যর্থ হয়েছে রাষ্ট্র। আলোচনা সভায় উঠে আসে ভাষা আন্দোলনের নানা দিক। ভাষা শহীদরা গোটা জাতির কাছে শ্রদ্ধার পাত্র, কিন্তু পতিত সরকার ভাষা আন্দোলনের ইতিহাসকেও বিকৃত করেছে বলে অভিযোগ করেন শফিকুর রহমান।
ভাষা আন্দোলনটা দারুণ বিকৃতির কবলে পড়েছে। অধ্যাপক গোলাম আজম সাহেবের যতটুকু অংশ তাকে অতটুকু দিতে অসুবিধা কি?
একই দিন মাদারীপুরে এক মাহফিলে অংশ নিয়ে ভেদাভেদ ভুলে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান ধর্ম উপদেষ্টা AFM Khalid Hossain. Sulaiman Kabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।